আজকে আমরা এই শুভ সন্ধ্যাবেলায় বালিতোড়া কামরূপধাম আশ্রম মন্দির সেই প্রাঙ্গণে আঙিনায় সমস্ত ভক্ত একসাথে বসেছি, কারণ আজকের দিনটি খুবই বড় শুভ দিন, খুব শুভ দিন। অনেক দিক থেকে, হ্যাঁ, অনেক দিক থেকে মহিমান্বিত। আজকে বিশেষ কোন তিথি? কোন তিথি আজকে? আজকে হ্যাঁ, সব থেকে বিশেষ তিথি হচ্ছে বলদেব, বলরামের আজকে জন্মদিন, বলরাম পূর্ণিমা, তাই তো? যেমন বৈশাখ মাসের পূর্ণিমা, কোন পূর্ণিমা? বুদ্ধ পূর্ণিমা। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা স্নান যাত্রা, জগন্নাথ দেবের স্নান। আষাঢ় মাসের পূর্ণিমা গুরু পূর্ণিমা। আর এই শ্রাবণের যে পূর্ণিমা, আজকের যে তিথি, যদিও পূর্ণিমা ছেড়ে গেছে এখন, কিন্তু আজকে পূর্ণিমা হিসেবে পালিত। এই শ্রাবণ মাসের পূর্ণিমা হচ্ছে বলদেব যিনি বলরাম, তার আজকে জন্মদিন। একই সাথে রাখী পূর্ণিমা, একই সাথে ঝুলন পূর্ণিমা, অনেকগুলো। আর আজকে শ্রীকৃষ্ণের একটা বিশেষ লীলাও কিন্তু হয়েছিল এই আজকাল দিনে। হ্যাঁ, কোন লীলা জানা আছে কারো? কোন লীলা? এই আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণ একটা লীলা করেছিলেন। যেদিন বলরামের জন্মদিন, সেই দিন একটা লীলা করেছিলেন ভগবান কৃষ্ণ। কোন লীলা মায়েরা? হ্যাঁ, না, রাস পূর্ণিমা, কার্তিক মাসের পূর্ণিমা রাস পূর্ণিমা। কিন্তু আজকের দিনে একটা লীলা করেছিলেন, যে লীলার নাম হচ্ছে কালীয় দমন। আজকের দিনে ভগবান কালীয় দমন করেছিলেন। আজকে বলরাম দাদার যাওয়া হয়নি গোষ্ঠে, সেই সুযোগে ভগবান কালীয় দমন করেছিলেন। কিন্তু আজকে প্রসঙ্গ সেটা নয়, মানে দিনটাকে স্মরণ করার জন্য বললাম। তো যাই হোক, এই শুভ দিনে আমাদের এই কামরূপধাম আশ্রমে এই মন্দিরে চৈতন্য মহাপ্রভুর একটি পটমূর্তি প্রতিষ্ঠিত হয়েছে। আর সকাল থেকে পুজো পাঠ ইত্যাদি নাম যজ্ঞ সমস্ত কিছু সমাপন হয়েছে। আর আজকে সন্ধ্যাবেলায় ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তনের মাধ্যমে আজকে মহাপ্রভুকে আমরা স্মরণ করব। ঠাকুর দেখেছো তোমরা? ঠাকুর দেখেছো সবাই? কেমন ঠাকুর হয়েছে? হ্যাঁ, কত সুন্দর হাসছে বলো তো। ইনি হচ্ছেন, এই ঠাকুর হচ্ছেন, বলে দিচ্ছি ঠাকুর কোথাকার ঠাকুর। এই মহাপ্রভু হচ্ছেন ধামেশ্বর, নবদ্বীপ ধামের ধামেশ্বর মহাপ্রভু। হ্যাঁ, তারই চিত্রমূর্তি এখানে প্রতিষ্ঠিত হয়েছে। সমস্ত ভক্তরা এসেছিল সকালবেলায়, অভিষেক হয়েছে, সবাই অভিষেক করেছে, পুষ্পাঞ্জলি দিয়েছে, যথারীতি নিয়ম পালন করে। এই যে ভক্তরা যথারীতি নিয়ম পালন করেছে 3-4 দিন ধরে, তারপরে অভিষেক করেছে তারা, পুষ্পাঞ্জলিও দিয়েছে। তো যাই হোক, মহাপ্রভু তার কৃপা, তার দয়া সবার উপর বর্ষিত করুক, এই আমাদের প্রার্থনা। সকলে যেন কুশল মঙ্গলে থাকে, সকলে যেন আনন্দে থাকে এবং সবার যেন মঙ্গল হয়, সমস্ত ভক্তবৃন্দের যেন মঙ্গল হয়, গ্রামবাসীর যেন মঙ্গল হয়, পৃথিবীর যেন শান্তি হয়। প্রথমে আমরা এই প্রার্থনা করব, সবার জীবনে যেন মঙ্গল হয়, শুধু নিজের মঙ্গল নয়, সবার মঙ্গল প্রার্থনা করতে হবে, তবে তো। তাই সকলে একটু প্রার্থনা করুন, মায়েরা বাবারা সবাই ভক্তরা মহাপ্রভুর কাছে সবার মঙ্গল চিন্তা করে কিভাবে করব। মায়েরা জোরে উলুধ্বনি করো, আর বাবারা সবাই হরিধ্বনি। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরি বল। আজকে বেশি কিছু কথা না বাড়িয়ে ডাইরেক্ট লীলাতে প্রবেশ করি, তাই না?